এখন ভিতরে পুরো ঘিলু ভরা। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, হাতে কি রয়েছে, এক একটা সাইজ দেখেছেন বন্ধুরা? এই দুটো চিংড়ি মাছই আমাদের 500 টাকা পড়ে গেছে। কি বলবো আপনাদেরকে, মানে না বলে আর থাকতে পারছে না, বুঝতে পারছেন কতটা দামি জিনিসটা আজকে। আর দেখুন এক হাতে রয়েছে নারকেল, এই নারকেল দেওয়া চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করে দেখাবো। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন তাহলে বেশি কথা না বলে কেটে নিই। পা দুটো দেখুন একটু কত বড় বড়, এটা মরে গেছে, যদি মানে জীবন্ত থাকতো তাহলে তো এতক্ষণ হয়ে যেত কামড়িয়ে। চলুন তাহলে কেটে পরিষ্কার করে নিই। একটা পা ভেঙে গেছে, তো নারকেলটা সাইডে রেখে দিচ্ছি। প্রথমে চিংড়ি মাছটা পরিষ্কার করে নেব। পাটা দেখুন বন্ধুরা কত বড়, দেখেছেন? এটা যদি জীবন্ত থাকতো তাহলে তো আমার পুরো একদম খেয়ে নিত। দেখুন পাটা কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এর যে বড় বড় দেখুন, এর বড় বড় পা রয়েছে কিন্তু, তো এটার মধ্যে কিন্তু আঁশ রয়েছে, সেজন্য আমি আর ফেলছি না। যদি ছোট ছোট চিংড়ি মাছ থাকে তাহলে ফেলে দেবেন। এর যে আর একটু যে পাটা ছিল ওটাও আমি ফেলে দিয়েছি। আর এই মাথার দিকে না এর মেন ময়লাটা থাকে, এই ময়লাটা আমি এইভাবে ফেলে দিচ্ছি। দেখুন কেটে নিয়েছি, দেখবেন কত বড় একটা ময়লা বের হবে। ও বাবা! আর এই যে পেছনে যে দেখেছেন একটু হুসলোর ধরনের, এটাও কিন্তু ফেলে দিতে হবে এইভাবে। দেখুন পেছন দিকটা এইভাবে টান দিলেই দেখুন সুতার মতন ময়লাটা বের হয়ে গেছে। দেখুন ঠিক এইভাবে আমি কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি। এর মাথারটা এই যে ঘাড়ের দিকে যে ময়লাটা থাকে সেটাও বের করেছি। এবারে এটা এইভাবে রেখে দেবো। এইভাবেই কিন্তু গোটা গোটা ভাবে রান্না করবো আজকে। বন্ধুরা সেম ভাবে ওটাও কেটে নিচ্ছি। যদি এরকম পা যদি ছোট থাকে তাহলে পা সমেত কিন্তু চিংড়ির মালাইকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু দেখুন এই চিংড়ি মাছ দুটোর কিন্তু অতিরিক্তই পাটা মোটা, সেজন্য আমি এই পা গুলো আমি কেটে নিচ্ছি। বন্ধুরা এই চিংড়ি মাছটাও কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা দুটো চিংড়ি মাছই কিন্তু একদম সেম সেম, এক একটা চিংড়ি গ্রাম 300 গ্রামের মতন ওজন হবে। এই যে পা গুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা কিন্তু ভালো করে ধুতে হবে, কারণ দেখুন এখানে কিন্তু একটু ময়লা টয়লা রয়েছে, একটু ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়ে আসবো। বন্ধুরা চিংড়ি মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এটা আপাতত সাইডে আমি সরিয়ে রাখছি, এটার এখন কাজ নয়। আমি একা হাতে রান্না করছি তো সেজন্য এক এক করে গুছিয়ে নিতে হবে। তো প্রথমে আমি নারকেলটা ভাঙবো।
বন্ধুরা, আমার কাছে কিন্তু নারকেল কোড়ানি নেই, সেজন্য আমি এইভাবেই কিন্তু নারকেলটা দেখুন বের করি। দেখুন ঠিক এইভাবে। দেখুন বন্ধুরা, এই যে কালো কালো যে ছালটা ছিল না, ওই ছালটা আমি ফেলে দিয়েছি ছুরি দিয়ে এরকম আছে আছে। এবার ছোট ছোট পিস করে নেব। আমি ব্লেন্ডারে ডাইরেক্ট ব্লেন্ড করে নেব, তাহলে নারকেলের দুধটা না ভালোভাবে বের হবে। বন্ধুরা, একটা দুধ চাটনি নিয়েছি। এই চাটনির ভেতর নারকেলের যে পেস্টটা আমি পেস্টটা করে নিয়ে এসেছি, এই পেস্টটা থেকে দেখুন এরকম চেপে চেপে আমি হচ্ছে দুধটা বের করে নিচ্ছি। বন্ধুরা, চুলোটা ধরিয়ে নিয়েছি, চুলোর ওপর কড়াইটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। বেশি কিন্তু ভাজা যাবে না, হালকা করে ভেজে নিলে হয়ে যাবে। আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্না করছি। তো সর্ষের তেল দিয়ে রান্না করলে না টেস্ট আরো ভালো আসে। যদি সর্ষের তেল না থাকে তাহলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার এক একটা করে চিংড়ি মাছ ভাজবো। দেখুন কত বড়, এক একটা 300 গ্রামের মতো। তো এক একটা না ভাজলে না দুটো ধরবে না। এক সাইড হয়ে গেছে, উল্টে দিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নিচ্ছি। ওই তেলে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। হালকা কালার চলে আসলে পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজবো যাতে কাঁচা গন্ধ না বের হয় পেঁয়াজ থেকে। বন্ধুরা দেখুন, পেঁয়াজটা আমি হালকা লাল লাল করে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরকম পর্যায়ে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজের সঙ্গে আদা রসুনটা একটু ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে আদা রসুনটা পুড়ে না যায়। এখানে দেখুন বন্ধুরা, আমি 2-3 চামচের মতন টক দই নিয়েছি। টক দইয়ের ভেতর 1 চামচের মতন শুকনো লাল লঙ্কার গুঁড়ো, আধা চামচের মতন হলুদ গুঁড়ো, 1 চামচের মতন ধনিয়া পাউডার। অল্প একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ওই যে টক দইয়ের যে ঘোলটা আমরা রেডি করেছি ওটা এখন মিক্স করতে হবে যাতে টক দইটা ফেটে না যায়, সেজন্য আমি মশলাটা ঠান্ডা করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমাদের ঘোলটাও রেডি হয়ে গেছে, আর এদিকে মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। এই মশলার ভেতর ঘোলটা ঢেলে দেব। ঘোলটা ঢেলে দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব।
চুলোর উপর দিয়ে দিচ্ছি, একটু বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, ওপরে কিন্তু তেলটা ছেড়ে দিচ্ছে। এরকম সময় অল্প একটু নারকেলের দুধ দিয়ে দেব। নারকেলের দুধটা দিয়ে আবারও একটু সময় ধরে মশলাটা কষাবো। দেখুন বন্ধুরা, আবারও মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরকম পর্যায়ে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে এবার যে পুরো যে নারকেলের দুধটা রয়েছে না, ওই নারকেলের দুধটাই দিয়ে দেবো। এবারে বন্ধুরা ঝোলে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এরকম পর্যায়ে চিংড়ি মাছের পা গুলো দিয়ে দেবো। পা গুলো দিয়ে ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। এটা দেখুন বন্ধুরা, দুধটা আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা এখনো ফুটছে, এটা কিন্তু উতলে গেছিল, কারণ নারকেলের দুধ দেওয়া তো উতলে যায়। এরকম পর্যায়ে চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছ দুটো দিয়ে এইভাবেই কিন্তু রান্না করতে হবে, বেশি জাল দেওয়ার দরকার নেই। একদম লো ফ্লেমে মানে 10 থেকে 5 মিনিটের মতন রান্না করলেই হয়ে যাবে। কারণ এই দুটো তো একটু বড় বড়, সেজন্য একটু টাইম নেবে। যদি ছোট ছোট হয় তো বেশি বেশি 5 মিনিটের মতন রান্না করবেন, তার বেশি রান্না করার দরকার নেই। মাঝে মাঝে না একটু উল্টে দেবেন, যাতে দুই সাইডই বরাবর হয়ে যায় রান্না। এই যে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারিটা রেডি। কত বড় বড় চিংড়ি মাছ। তো এখন নামিয়ে নেব। তো তার আগে অল্প একটু ওপর থেকে গরম মশলার গুঁড়ি। কেউ কেউ কি করে নামানোর পরে কিন্তু গরম মশলার গুঁড়িটা দিয়ে দেয়, কিন্তু সেটা করবেন না, তাহলে কিন্তু এর ফ্লেভারটা মানে চিংড়ি মাছের ভেতর যায় না। আর উপর থেকে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা চেরা একটু ভালো করে মিশিয়ে এখানেই কিন্তু প্রায় 1 মিনিটের মতন এইভাবে ভালো করে মিশাবেন, তাহলেই দেখবেন ফ্লেভারটা পুরো চিংড়ি মাছের মধ্যে গেছে। একদম নামিয়ে এমনি গরম মশলা দেবেন না, এই কড়াইয়ের ভেতর দিয়েই ভালো করে মিশিয়ে নামাবেন। এবার নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তো বন্ধুরা, এখন বিচার বিবেচনা করা হচ্ছে কোনটা খাবো। তা আপনার দাদা বলছে বড়টা, তো বড়টা নি। বাবা চামচেই ধরছে না। তা দেখেছেন, দেখুন আমার বুড়ো আঙুলের মতো এক একটা মোটা।
এই শ্বাসটা হেভি টেস্ট। তো চিংড়ি মাছটা আপনাদেরকে একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি। এখন ভিতরে পুরো ঘিলু ভরা। তো চিংড়ি মাছটা দেখুন কত সুন্দর, একদম টাটকা তাজা। আহা হা, এই হচ্ছে চিংড়ি মাছ। নরম। বন্ধুরা, আজকের এই চিংড়ি মাছের মালাইকারিটা জাস্ট ফাটাফাটি হয়েছে। যদি আপন মানুষ, ভালোবাসার মানুষকে যদি কিছু রান্না করে খাওয়ানোর ইচ্ছে হয় তাহলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খুবই টেস্টি লাগে খেতে। আর যাকে খাওয়াবেন সেও বলবে কিন্তু খুবই ভালো হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।